বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সুবর্ণচরবাসী, ভোটার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসন্ন সুবর্ণচর উপজেলা পরিষদ নির্বাচনে চরজব্বর ডিগ্রি কলেজের দাতা ও প্রতিষ্ঠাতা মরহুম অলি উদ্দিন আহমেদ সাহেবের সহধর্মিণী সাবেক উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান মুন্নি আহমেদ আবারও মহিলা ভাইস চেয়ারম্যান পদে আপনাদের দোয়া ও ভোট প্রত্যাশী। মুন্নি আপার সালাম নিন, ফুটবল মার্কায় ভোট দিন। আনতে হলে শুভ দিন, ফুটবল মার্কায় ভোট দিন। অলি ভাইয়ের অবদান চরজব্বর ডিগ্রি কলেজের দিকে ফিরে চান। আনতে হলে নতুন দিন, ফুটবল মার্কায় ভোট দিন। মোরা করব না ভুল, করব না ভুল এবারের ভোটে, তাই ফুটবল মার্কার জয় গান শুনি সবার মুখে। ফুটবল ছাড়া দেব না ভোট, কপালে যা জোটে গো এবারের ভোটে। ও তাই ফুটবল ছাড়া দেব না ভোট, কপালে যা জোটে গো এবারের ভোটে। মোরা করব না ভুল, করব না ভুল এবারের ভোটে, ফুটবল মার্কার জয় গান শুনি সবার মুখে। এলাকার কৃতি সন্তান মরহুম অলি ভাই, তাহার স্ত্রীর জন্য মোরা ফুটবলে ভোট চাই। রক্ত দিয়ে দেশটি মোদের সবার হাতে গড়া, অব্যাহত রাখতে হবে উন্নয়নের ধারা। মুন্নি আপার জন্য মোরা ফুটবলে ভোট চাই গো এবারের ভোটে। ও তাই মুন্নি আপার জন্য মোরা ফুটবলে ভোট চাই গো এবারের ভোটে। মোরা করব না ভুল, করব না ভুল এবারের ভোটে, ফুটবল মার্কার জয় গান শুনি সবার মুখে। মুন্নি আপা আমাদের ডাক দিয়াছেন ভাই, এলাকার লোকের মাঝে থাকিবে সদাই। দুঃখ কষ্ট থাকবে না আর হইবে উন্নয়ন, প্রতিষ্ঠিত হইবে ভাই আইনে শাসন। ও তাই নারী পুরুষ সবাই মোরা ফুটবলে ভোট দেব গো এবারের ভোটে। নারী পুরুষ সবাই মোরা ফুটবলে ভোট দেব গো এবারের ভোটে। মোরা করব না ভুল, করব না ভুল এবারের ভোটে, ফুটবল মার্কার জয় গান শুনি সবার মুখে।
মুন্নিয়াপার হৃদয় মাঝে সব এলাকাবাসী, ফুটাইতে চান যে তিনি সবার মুখে হাসি। মুন্নিয়াপার বিকল্প কেউ যে আর নাই, সুখে দুঃখে সকল সময় তাকেই মোরা চাই। মুন্নিয়াপার জন্য মোরা ফুটবলে ভোট চাই গো এবারের ভোটে। ও তাই মুন্নিয়াপার জন্য মোরা ফুটবলে ভোট চাই গো এবারের ভোটে। মোরা করব না ভুল, করব না ভুল এবারের ভোটে। ফুটবল মার্কার জয় গান শুনি সবার মুখে, ফুটবল ছাড়া দেব না ভোট কপালে যা জোটে গো এবারের ভোটে। ও তাই ফুটবল ছাড়া দেব না ভোট কপালে যা জোটে গো এবারের ভোটে। মোরা করব না ভুল, করব না ভুল এবারের ভোটে। ফুটবল মার্কার জয় গান শুনি সবার মুখে।